তো কেন আজান দিব বাচ্চার কানে?
তো কেন আজান দিব বাচ্চার কানে?
দুইটা সিগনিফিকেন্স। নাম্বার ওয়ান, যদিও বাচ্চার আমলনামা শুরু হয় নাই, জাস্ট নিউ বর্ন বেবি, এইমাত্র জন্মগ্রহণ করলো, কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবীর দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও, ঢুকায় দাও।
দুইটা সিগনিফিকেন্স। নাম্বার ওয়ান, যদিও বাচ্চার আমলনামা শুরু হয়নি, জাস্ট নিউ born বেবি, এইমাত্র জন্মগ্রহণ করলো, পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবীর দিয়ে ইসলাম কানের ভিতরে ঢুকায় দাও, ঢুকায় দাও।
শুরু থেকেই তাকবীর দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও।
শুরু থেকেই তাকবীর দিয়ে ইসলামের পরিচয় কানের সামনে দিয়ে দাও।
This is the significance number one.
This is the significance number one.
Significance number two, এই পৃথিবীতে যখন কেউ আসে, শয়তান যে তার শত্রু এসে ইয়াতানু ফি জামবাই ইবনে আদম, বনি আদমের দুই পাজরে দুইটা গুতা মারে, আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে।
Significance number two, এই পৃথিবীতে যখন কেউ আসে, শয়তান এসে ইয়াতাআনু ফি জামবাই বনি আদমের দুই পাজরে দুইটা গুতা মারে, আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে।
বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয়, তোদের কারণে আমি জাহান্নামী, তোরে সারা জীবন এমন ওয়াসওয়াসা আমি দিতে থাকবো, তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না।
বনি আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা মারে আর জানান দেয়, তোদের কারণে আমি জাহান্নামী, তোরে সারা জীবন এমন ওয়াসওয়াসা আমি দিতে থাকবো, তোদেরকে জাহান্নামী বানানোর আগ পর্যন্ত আমি ক্ষান্ত হব না।
আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি, আমার উপস্থিতি, আমার অস্তিত্ব আমি জানান দিলাম, গুতা মারে।
আমি যে দুনিয়াতে ওয়াসওয়াসার জন্য এসেছি, আমার উপস্থিতি, আমার অস্তিত্ব আমি জানান দিলাম। গুতা মারে।
তো শয়তানে করবে শয়তানের কাজ, আমরা করব আমাদের কাজ, ঠিক কিনা?
শয়তান করবে শয়তানের কাজ, আমরা করবো আমাদের কাজ, ঠিক কিনা?
শয়তান মারবে গুতো, আর আমরা কি দিব?
শয়তান মারবে গুতো, আর আমরা কি দিব?
চিল্লায় বলতে হবে কি দিব?
বলতে হবে কি দিব?